কোরআন শরীফ বিনা অজুতে নাকি ধরা যাবে বলেছে। নাউজুবিল্লাহ বললেন না? কোরআন শরীফ বিনা উজুতে কোরআন শরীফ ধরা যাবে কি যাবে না? লোকটা নাকি আবার দলিলও দিয়েছে রসুলুল্লাহ থেকে, রসুলুল্লাহ বাথরুম থেকে, মানে যেটা আমাদের দেশের বাথরুম না, হাজতখানা যেখানে প্রস্রাব পায়খানা করা হয়, টয়লেট বলেন, প্রস্রাবের জায়গা বলেন, এখান থেকে রসুলুল্লাহ বের হইয়াই নাকি কোরআন শরীফ ধরিয়া পড়া শুরু করে দিয়েছেন। এরকম একটা দলিলও সে দিছে। রসুলুল্লাহ বাথরুম থেকে, মানে ওই যে রসুল্লাহর সিস্টেমের বাথরুম থেকে বের হইয়া কারা মিনাল কোরআনে শাইআন, কোরআন শরীফ থেকে কিছু তিলাওয়াত করলেন। হাদিসে এসেছে কি, কোরআন শরীফ থেকে রসুলুল্লাহ কি করলেন? কিছু অংশ তিলাওয়াত করলেন। ভার্সিটির মাল কইতেছে যে রসুলুল্লাহ কোরআন বাথরুম থেকে বাড়াইয়া কোরআন শরীফ ধরে পড়ছেন। নাউজুবিল্লাহ কইবেন না? হাদিস কি আর বলতেছে কি? হাদিস হলো রসুলুল্লাহ বাথরুম থেকে বের হয়ে কিছু তিলাওয়াত করলেন কোরআন থেকে। বিনা ওযুতে কি কোরআন শরীফ পড়া যায় না? আওয়াজ দেয় না। বিনা ওযুতে কোরআন শরীফ পড়া যায়। আমার নবীজি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তিলাওয়াত করলেন, পড়লেন কিছু অংশ। বিনা উজুতে কোরআন শরীফ তিলাওয়াত করা যায় সকল ওলামায়ে কেরামের ঐক্যমতে। তবে নাপাক অবস্থায়, নাপাকের মানে একদম যেটা বড় নাপাক, আপনি যদি আপনার উপর যদি গোসল ফরজ হয়ে থাকে তাহলে, অথবা হায়েজওয়ালি আওরত, শব্দ উচ্চারণ করতে পারবে কিন্তু তিলাওয়াত করতে পারবে না, আয়াত তিলাওয়াত করতে পারবে না। এটা সকল উলামায়ে কেরামের মত। নাপাক অবস্থায় মানে ওই যে যাদের উপর গোসল ফরজ তারা কোরআন শরীফ তিলাওয়াতও করতে পারবে না, কিন্তু যদি তার উপর গোসল ফরজ না হয় তাহলে সে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবে। এটাই করেছেন রসুলুল্লাহ। ভার্সিটির মাল এইটা দিয়ে দলিল দিছে, কোরআন শরীফে ধরছেন। আরে বাবা, মোবাইলের স্ক্রিনে যদি কোরআন শরীফ বাসা থাকে, মোবাইলের স্ক্রিনে যদি, আমি বলছি তো পারলে দলিল দিও, কোরআন শরীফের আয়াত পৃষ্ঠা যদি স্ক্রিনে বাসানো থাকে, বিনা উজুতে এই মোবাইল টাচ করা জায়েজ নাই। যাদেরকে আমরা মানি, আমাদের উলামায়ে কেরাম যারা, তারা যে দলিল দিয়েছেন এই দলিলগুলো তো অবশ্যই আমরা মানি। তাকে যদি বলা হয় তাহলে হয়তো সে গর্দনা ফুলাইতে পারে, গাড় ফুলাইতে পারে। এখন ওনাদের উলামায়ে কেরাম যাদেরকে আমরা মোটেও অনুসরণ করি না, মোটেও অনুসরণ করি না, অনেকে অপছন্দ করেন, এই সকল আলেমদের মধ্যে একজন আলেম, হ্যাঁ আমি ওনাকে আলেম বলবো, যেহেতু ওনাদের মানহাজ ভিন্ন, এজন্য বিভিন্ন কারণে ওনাদের কথাবার্তা আমাদের পছন্দ না। আরবের এক শায়েখ, ওনার নাম হলো বিন বাজ, আব্দুল্লাহ বিন বাজ। এই বিন বাজের ফতোয়া কি? দেখুন বিন বাজ কি বলতেছে। বিন বাজ বলতেছেন লা ইয়াজুজু লিল মুসলিমি মাসুল মাসহাফে ওয়া হুয়া আলা গায়রি wuduইন, যে কোনো মুসলিমের জন্য জায়েজ নেই, যারা মুশরিক আছে তারা তো ধরতেই পারবে না, কোনো মুসলিমের জন্য জায়েজ নেই যে কোরআন শরীফ উজু ছাড়া ধরবে। ফতোয়া দিতে গিয়ে বিন বাজের আলাদা পেজ আছে, কিতাব লাগে না, বিন বাজের কি আলাদা পেজ আছে। এই বিন বাজের পেজ যেটা আছে, আব্দুল্লাহ বিন বাজের পেজ যেটা আছে, এই পেজে দেখুন না, এই পেজে আছে লা ইয়াজুজু লিল মুসলিমি মাসুল মাসহাফি ওয়া হুয়া আলা গায়রি wuduইন ইনদা জুমহুরি আহলিল ইলম। আহলে ইলম উলামায়ে কেরাম, জুমহুর উলামায়ে কেরামের মতে বিনা উজুতে কোরআন শরীফ ধরা ছোঁয়া জায়েজ নেই। ওয়া হুয়া আল্লাযী আলাইহিল আইম্মাত আইম্মাতাল আরবা আইম্মাতিল আরবা, এর এর উপর চার মাযহাবের ইমামগণ রাদিয়াল্লাহু আনহুম, চার মাযহাবের ইমামগণ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনাদের ফতোয়া, চার মাযহাবের ফতোয়া এর উপর। ওয়া হুয়া আল্লাযী কানা ইউফতি বিহি আসহাবিন নবী আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাহাবায়ে কেরামের নবীজির সাহাবায়ে কেরামের ফতোয়া এর উপর। এরপর ওয়াকাদ ওয়ারাদা ফি যালিকা হাদিসিন সহিহিন লা বাসা বিহি, এর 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 উপর এই এমন একটা হাদিস, সহিহ হাদিস রয়েছে যার হুকুম হলো লা বাসা বিহি, হ্যাঁ, অথবা এই হাদিসের মধ্যে সহি সহি হওয়ার এর অর্থ হলো সহি হতে এই হাদিসের কোনো সমস্যা নেই, মানে এটা সহি দরজার হাদিস। এই হাদিসটা তিনি বলতেছেন যে আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ থেকে যে আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতাবা ইলা আহলিল ইয়ামান, ইয়ামানবাসীদেরকে রাসূলুল্লাহ লিখে পাঠালেন। মানে রাসূলুল্লাহ কোনো কোনো সময়ে বিভিন্ন এলাকায় লিখে পাঠাতেন, ফতোয়া লিখে পাঠাতেন। আন্না আল্লাহ ইয়ামাসসাল কুরআনা ইল্লা তাহিরুন, যে কোরআন শরীফ পবিত্রতা ছাড়া কোরআন শরীফ দোরা ধরবে না, তোমরা কি করবে না, ধরবে না কোরআন শরীফ যতক্ষণ না তোমরা পবিত্র হও, মানে পবিত্র অবস্থায় তোমরা কোরআন শরীফ ধরবে, এছাড়া ধরবে না। এখন এই হাদিসটা বিভিন্ন তরিকায় সহি। এখন আমি যেটা বলছি, আল্লাহ পাক বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ আপনি ধরবেন না, ছুঁইবেন না যদি আপনি নাপাক হন। সূরাতুল ওয়াকিয়ার মধ্যে কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। তাহলে কি বোঝা গেল? এখন বর্ণনা হচ্ছে কিসের? কোরআন শরীফের। অর্থ বললে লম্বা করে লাভ নাই। লা ইয়ামাসসুহু, এরপরের আয়াত উনাশি নং আয়াত সূরাতুল ওয়াকিয়া, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে এটাকে কোরআন শরীফকে পবিত্রতা অবস্থা ছাড়া, পবিত্র অবস্থা ছাড়া ছুঁইবে না, ধরবে না। যারা ধরবে ধুইবে, যারা ধুই ধরবে, যারা ছুঁইবে, তাদের উচিত তারা যেন পবিত্র হয়ে নেয়। পবিত্রতা দুইভাবে অর্জন করা যায়। এক পবিত্রতা যদি সে তার উপর গোসল ফরজ করে নেয় অথবা গোসল ফরজ হয়ে যায়, তাহলে সে গোসল করবে। আর যদি গোসল ফরজ না হয় তাহলে পবিত্রতা অর্জনের, যদি সুস্থ হয় উজু করবে, অসুস্থ হইলে তায়াম্মুম করবে। তাহলে কি বোঝা গেল যে ভার্সিটির মালের ফতোয়ার দেওয়ার অধিকার নাই। কথা বলেন না। ভার্সিটিতে ইংরেজি পড়িয়েছে অথবা আর যাই পরে পড়ছে, এরা ফতোয়া দেবে কেন? আরে বাবা ওয়াজ করে যা, কোরআন শরীফের সাথে তোমার এত কিসের লাগ, কিসের? হ্যাঁ, কোরআন শরীফ যেখানে পারো পড়ো, এটা বলতে বুঝাইতে যদি বলে তাকে, তাহলে লাগামটা ঠিক করে বলো। কোরআন শরীফ তোমার ভাই বিরাদ্দর আত্মীয় স্বজন অথবা ফ্রেন্ডের লিখিত কোনো উপন্যাসের বই না, সুতরাং এটা ধরতে হলে উজু লাগবে। আমার মা বোনরা যারা হায়েজওয়ালি হয়ে যান তারা কোরআন শরীফের শব্দ পড়তে পারবেন, ধরতে তো পারবেনই না, আয়াতও পড়তে পারবেন না। তাহলে আমরা এই বিষয়টা আলোচনা করে নিলাম।